মহামান্য আদালতের থেকে কিছু অবজারভেশন এসছে, তার আলোকে আপডেট আমরা ওই অংশটুকু কভার করব। প্রথমে কিছু তথ্য দিই। আমরা ডাকসু প্রসঙ্গে দুটো উকিলি নোটিশ, আইনি নোটিশ এবং দুটি রিট আমরা এ পর্যন্ত ফেস করেছি এবং এই প্রতিটি ক্ষেত্রে আমাদের আইনজ্ঞ প্যানেলের মাধ্যমে আমরা সবচাইতে দ্রুততম সময় এবং পেশাদারিত্বের সাথে এই আইনি প্রক্রিয়া আমরা রেসপন্ড করার চেষ্টা করেছি, মোকাবেলা করার চেষ্টা করেছি। একটি বিষয় যেটি আজকে আমাদের মাননীয় আদালত, আমাদের হাইকোর্ট বিভাগ, যেটি আজকে সকালে একটি রিট বিষয়ে একটি আদেশ দিয়েছিলেন, একজন প্রার্থী আরেকজন প্রার্থীর প্রার্থিতা প্রসঙ্গে রিটটি করেছিলেন এবং তার জন্য আমরা আমাদের আইনজ্ঞ নিয়োজিত ছিলেন এবং তিনি এটি উপস্থাপন করেছেন। মাননীয় আদালত আমাদের ডাকসুর নির্বাচন 30শে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিলেন এবং এই নির্বাচনের প্রক্রিয়া এবং ওই নির্দিষ্ট প্রার্থীদের বিষয়ে পর্যবেক্ষণ রেখেছিলেন। এর পরবর্তীতে আমাদের চেম্বার জজ আদালতে আমরা আমাদের আইনজ্ঞের মাধ্যমে আমাদের নির্বাচন কমিশনের পরামর্শে এবং আমাদের ছাত্রদের ব্যাপক আগ্রহের পরিপ্রেক্ষিতে আমরা সঙ্গে সঙ্গে চেম্বার জজ আদালতে আমাদের ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছিলাম। আমরা কিছুটা এখন আমাদের এই দুর্বলতা কাটিয়ে উঠতে পেরেছি। আমাদের আজকে যিনি আমাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন মোহাম্মদ শিশির মনির, তিনি প্যানেলের একজন সদস্য। এই প্যানেলে আরো বিশেষজ্ঞ আইনজ্ঞরা আছেন, অনেকেই আছেন এবং সাধারণত এটি একটি নির্দিষ্ট প্রক্রিয়াতে আমরা এই বিচারের মামলাগুলোর নেচার এবং অন্যান্য ডাইনামিক্স বিবেচনা করে আমরা তাদেরকে সাধারণত নির্বাচিত করি এবং আমাদের একটি বিশেষজ্ঞ আমাদের একটি কমিটি আছেন যাদের মাধ্যমে এই কাজটি করা হয়। আপিলে এবং এই ঘটনাটি 3-4 ঘন্টার মধ্যেই উপস্থাপিত হয়েছে এবং সেই আপিলে আমাদের মহামান্য হাইকোর্টের যে আদেশ সেটি স্থগিত করা হয়েছে এবং আমি আমাদের আইনজ্ঞ প্যানেলের বিজ্ঞ সদস্যবৃন্দের দু তিনজনের সাথে কথা বলেছি যে এর সহজ ভাষার অর্থ কি। এর অর্থ হচ্ছে যে আমাদের পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী এখন ডাকসু নির্বাচন হতে, অর্থাৎ ৯ তারিখে নির্বাচন হতে কোনো বাধা নেই। সেই বিষয়টি আমাদেরকে আমাদের আইনজ্ঞ মহল আমাদেরকে আশ্বস্ত করেছে। আগামীকালকে ওই মামলার শুনানি আছে। যেহেতু মামলাটি একটি বিচারাধীন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, আমরা এই বিষয়ে আমি আর কোনো মন্তব্য করব না। তবে আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রক্রিয়ার সাথে জড়িত আমাদের শুভানুধ্যায়ী, আমাদের আইনজ্ঞ মহল, আমাদের শিক্ষার্থীরা যারা সর্বাবস্থায় আমাদেরকে সহযোগিতা করেছে। বিভিন্নমুখী যে বাধা বিপত্তি সেটি মোকাবেলা করা সহজ হবে এবং ঐক্য ধরে রাখার কোনো বিকল্প নেই। আমরা খুব কাছাকাছি সময়ে চলে এসেছি। একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা অর্জন করার পথে এগিয়ে যাচ্ছি। আমরা মানুষের শুভ বুদ্ধিতে ভরসা করছি, আমরা আল্লাহর উপর ভরসা করছি এবং আমরা আমাদের শিক্ষার্থীদের এখন পর্যন্ত যে ব্যাপক সাড়া আছে, ব্যাপক আগ্রহ আছে এবং আমাদের অংশীজনদের যে সহযোগিতা আছে, এই ভরসাতে আমরা এই কাজে এগিয়ে যাচ্ছি। আপনাদের সবার সহযোগিতার প্রয়োজন এবং যে কথাটা আমি বলেছি আপনাদেরকে নিয়মিতভাবে আমরা আপডেট করতে থাকবো যাতে তথ্যের কোনো ঘাটতি না থাকে। ভালো থাকুন, আমার জন্য অপেক্ষা করবার জন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।